মৌলভীবাজার সদর উপজেলার আট নং কনকপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের রাখা গ্রামের সাবেক ইউপি সদস্য জমশেদ খান জুলাই আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা মামলায় রাজনৈতিকভাবে হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি ইয়ামিন সাকিব। দু হাজার চব্বিশ সালের আগস্টে গণ অভ্যুত্থান ও জাতীয় রাজনৈতিক পরিবর্তনের পর শিক্ষার্থীদের ওপর হামলা ও ভাঙচুরের অভিযোগে মৌলভীবাজারে বিভিন্ন নামে বেনামে কয়েক শতাধিক মামলা হয়। এসব মামলায় আন্দোলনের সঙ্গে জড়িত না থাকা অনেকের নামও অন্তর্ভুক্ত করা হয়েছে বলে স্থানীয়ভাবে অভিযোগ রয়েছে। জানা যায়, ওই সময় ইয়ামিন সাকিব বাদী হয়ে মৌলভীবাজার মডেল থানায় একটি মামলা দায়ের করেন। মামলাটিতে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশাপাশি বাহার মর্দনের জমশেদ খানের নামও আসে। এরপর থেকেই তাকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে বলে দাবি করেন তিনি।
পাঁচ তারিখের আন্দোলন যেটা হয়েছে ওটার উপরে আমার উপরে মামলা দিয়েছে, কিন্তু এই আন্দোলন আমি কইতামও পারি না, জানিও না। আমি আসলাম আরো খানো মেহমানদারিত ইয়ামিন করি একটা মামলা করা হয়েছে, আমার ছেলের কাছে পয়সা দাবি করে, আমার কাছে পয়সা দাবি করে, কিন্তু আমার খুব একটা হয়রানি করা হয়েছে।
তিনি জানান, পাঁচ তারিখের আন্দোলনের বিষয়ে আমি কিছুই জানি না। আমি তখন এলাকায় ছিলাম না, তবু আমার নামে মামলা হয়েছে এবং নানাভাবে আমাকে হয়রানি করা হচ্ছে। এদিকে এই অভিযোগ অস্বীকার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ইয়ামিন সাকিব জানান, মামলার সময় বিভিন্ন সূত্র থেকে যেসব নাম আসে সেগুলোই অন্তর্ভুক্ত করা হয়। তার নাম কোথা থেকে এসেছে তা নিশ্চিতভাবে বলতে পারছি না। তার দাবি, জমশেদ খানকে মামলার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য তিনি তিনবার লিখিত আপিল করেন, কিন্তু কোনো পরিবর্তন হয়নি। চতুর্থবার নিরপরাধ ব্যক্তিদের তালিকায় সর্বোচ্চ স্থানে তার নাম রাখা হয়। এ সময় অনেক নিরপরাধ মানুষ মামলা থেকে খালাস পেলেও তিনি হাজিরা না দেওয়ার কারণে খালাস পাননি।
একটা মামলা করার সময় কিন্তু চতুর্দিক থেকে মানুষের নামগুলা দেয়। এখন কোন দিক থেকে চাচার নামটা ঢুকছে আমি শিওর জানলাম না। চাচার বিষয়ে যেটা হয়েছে, মামলার যখন সময় ঐড্য করার লাগে আমি তিনবার আপিল দিই, তিনবারই কিন্তু মামলাটা ঐড্য হয়েছে না। এরপরে চতুর্থবার একটা নিরপরাধর নিরপরাধর তালিকায় তখন সময় চাচার নামটা আমি সবারই উপরে দিছি। চাচা কৌডু আইয়া উঠছই না, তখন সময় অনেকের জামিন হয়েছে কিন্তু চাচা আইসই না ডরাইয়া। আমি স্বয়ং কইছি চাচারে যে চাচা আপনি আইন, কিন্তু চাচা আইসই না।
সাধারণ মানুষকে মামলা দিয়ে হয়রানি করার কোনো সুযোগ নেই বলে জানান মৌলভীবাজার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী মাহবুবুর রহমান।
সাধারণ মানুষ হয়রানির কোনো সুযোগ নাই, এই এই কথাটা ঠিক না।
অনেকেই মনে করছেন, জুলাই আন্দোলনের সময় অস্থিরতার কারণে তড়িঘড়ি করে করা মামলাগুলোর একটি পূর্ণাঙ্গ পুনঃতদন্ত এখনও জরুরি। তারা বলছেন, প্রকৃত দোষীরা যেন বিচারের মুখোমুখি হয় এবং নিরপরাধ কেউ যাতে আইনি জটিলতায় না পড়েন সেদিকে প্রশাসনের আরও মনোযোগ প্রয়োজন। আরিফিন ফারহা, মৌলভীবাজার টিভি।